আমাদের ইউনিয়নে শুরু হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হওয়া শহীদ সাব্বির স্মৃতি ওয়ার্ল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট-2024। আর এই টুর্নামেন্টের আয়োজন করেন চৌরাস্তা ক্লাব। লক্ষ্মীপুরের ক্রীড়া জগতে ভবানীগঞ্জ ইউনিয়ন এবং চৌরাস্তা ক্লাব একটি ঐতিহ্যের নাম। আর আফসোসের কথা হচ্ছে, বহু বছর ভবানীগঞ্জ স্কুল মাঠে এরকম কোনো টুর্নামেন্টের আয়োজন হয় নাই। তাই এই টুর্নামেন্ট ঘিরে পুরো ইউনিয়নের মানুষের মাঝে ছিল এক উৎসবমুখর পরিবেশ। ভবানীগঞ্জ ইউনিয়নের ৬টি ওয়ার্ড নিয়ে আয়োজন করা হয় এই ফুটবল টুর্নামেন্ট। প্রথম ম্যাচে মুখোমুখি হয় আমাদের ৭ নং ওয়ার্ড এবং ২ নং ওয়ার্ড সরবুতা। ম্যাচের আগে ভালো খেলার কথা বলেন আমাদের ক্যাপ্টেন আরিফ।
আমরা কনফিডেন্ট, ইনশাল্লাহ আমরা জিতবো, আমরা ভালো খেলবো, আপনারা উপভোগ করেন।
আমাদের ওয়ার্ডের খেলোয়াড়দের মধ্যে ভালো খেলার এবং সুন্দর ফুটবল উপহার দেওয়ার ইচ্ছে দেখা যায়। আর অনেকদিন পর মাঠ ভর্তি দর্শক দেখে মনটা একদম ভরে যায়। পুরো খেলা আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে চলতে থাকে। আমাদের গ্রামের হৃদয়ের একমাত্র গোলে ১-০-তে আমরা ম্যাচটা জিতিনি। পুরো খেলায় অসাধারণ ফুটবল উপহার দেয় ২ নং ওয়ার্ডের খেলোয়াড়রা। কিন্তু আমাদের গোলকিপার হৃদয়ের কাছেই তারা মূলত ম্যাচটা হেরে যায়। হৃদয় পুরো ম্যাচে বাজ পাখির মতো অসাধারণ কিছু সেভ দেয়। ম্যাচ শেষে আমাদের ক্যাপ্টেন জয় নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন। আর ম্যাচ সেরা রিমন পরের ম্যাচেও ভালো খেলার প্রত্যয় ব্যক্ত করেন। আর ম্যাচ জিতা উল্লাসে ফেটে পড়ে আমাদের ওয়ার্ডের দর্শকরা। আর এর সাথে শেষ করছি আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।